জন্ম, মাটির প্রতি নিখাত ভালোবাসা। হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার গজনাইপুর ইউনিয়নের অজপাড়া গাঁয়ে এক টুকরো স্বপ্নের নাম গাবদেব। প্রকৃতির মাঝে শান্ত এই গ্রাম একদিকে ঐতিহ্য, অন্যদিকে প্রবাসীদের অবদানে গড়ে উঠেছে নতুন এক ইতিহাস। একই পরিবারের প্রবাসীদের কষ্টার্জিত অর্থে একশো বিশ শতক জায়গার উপর নির্মিত ইমান আলী টেকনিক্যাল স্কুল ও মাদ্রাসা শুধুমাত্র ধর্মীয় শিক্ষা প্রদানই নয়, বরং আধুনিক টেকনিক্যাল প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করার এক অসাধারণ প্রয়াস।
Iman Ali technical school and মাদ্রাসা আসলে একটা পারিবারিক উদ্যোগ এবং যে অবস্থা, যে স্থানে ইমান আলী টেকনিক্যাল স্কুল অ্যান্ড মাদ্রাসা, সেটা আমরা একটা পারিবারিক পূর্বপুরুষের বাড়ি ছিল এবং এখানে আমরা মূলত আমাদের পরিবার গোটা আমার বলতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট পরিবারই আমরা প্রবাসে থাকি। সেই সুবাদে আমরা ডিসিশন নেই যে এখানে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান করব। প্রথমে সেই উদ্যোগটি আমরা নেই, পরবর্তীতে আমরা চিন্তা করে দেখেছি যে কী ধরনের শিক্ষা প্রতিষ্ঠান করা যায়। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এলাকার মানুষের কিভাবে উন্নতি করতে পারে মানুষ, সেই দ্বারা চিন্তা করে আমরা মাদ্রাসার সাথে আমরা টেকনিক্যাল যোগ করি। যে আমরা শুধু আমরা জানি বিভিন্ন জায়গায় আপনি গ্রামে গ্রামে মাদ্রাসা আছে, কিন্তু সেই দেখা গেছে যে মাদ্রাসার বাচ্চাগুলো যখন শিক্ষিত হয়, কোরআনে হাফিজ হয় অথবা মৌলানা হয়, আলিম হয়, তাদের কর্মসংস্থানের একটা সমস্যা দাঁড়ায়। তো সেই হিসাবে আমরা চিন্তা করলাম যে মাদ্রাসার শিক্ষা অবশ্যই ভালো এবং সুশিক্ষার মাধ্যমে যদি আমাদের সন্তানগুলা, বিশেষ করে গরিব এতিম এলাকার যাদের দিন আনে দিন খায় তাদের বাবা, সেই বাচ্চাগুলোরে যদি আমরা এখানে ভর্তি করে আমরা মাদ্রাসার লাইনে লেখাপড়া দিয়ে পাশাপাশি যদি টেকনিক্যাল প্রশিক্ষণ দিয়ে যদি তাদেরকে এখান থেকে বাইর করতে পারি, তাহলে তারা সাথে সাথে একটা কর্মসংস্থানের ব্যবস্থা তাদের হবে। এবং সেই হিসাবে আমরা এখানে চারটি প্রজেক্ট রেখেছি। সেটা হলো আপনার প্রথমে আমরা কারিগরির মধ্যে রেখেছি যে ইলেকট্রিশিয়ান, এরপরে আপনার প্লাম্বিং মানে স্যানিটারি মিস্ত্রি, এরপরে আপনার এই যে ড্রেস মেকিং আর রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ার, যেটা ওই যে এসি এবং ফ্রিজ এগুলা ঠিক করতে পারে। এই চারটা জিনিসই আমাদের দৈনিক জীবনে প্রয়োজন এবং সেখানে প্রচুর কর্মসংস্থান আছে। এই চারটি জায়গায় যদি আমরা বাচ্চাগুলারে শিক্ষা দিতে পারি, তো সেই চিন্তা করে আমরা আসলে এই প্রতিষ্ঠানের কাজ বিগত তিন বছর আগে আমরা শুরু করি এবং এখানে আজকে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান শুরু হয়েছে। এবং সেখানে আমরা আপনার প্রায় ষাটটি বাচ্চা ছেলে মেয়ে নিয়ে আমরা এখানে শুরু করি এবং সেই বাচ্চাগুলি আমরা সিলেক্টিভ যেভাবে করেছি, এটা হলো যে অনেকের বাবা নাই, মা নাই, অথবা অনেকের দেখা গেছে বা মা নাই বাবাও নাই, তো এইভাবে আমরা এই বাচ্চাগুলো দিয়েছি। এখানে আমাদের এখানে বোর্ডিংয়ের ব্যবস্থা আছে, সেখানে আপনার প্রায় চল্লিশটি বাচ্চা আমরা আপাতত বোর্ডিংয়ের সুযোগ দিয়েছি। পরবর্তীতে এটার আমরা এক্সপান্ড করব এবং আশা করি যে আমরা আগামী বছর, এই মুহূর্তে আমরা ক্লাস কেজি থেকে আমরা ক্লাস থ্রি পর্যন্ত এই বছরে, আগামী বছর আমরা এটাকে ফাইভ পর্যন্ত নিয়ে যাব। পরবর্তীতে দফায় দফায় আমরা এটা হাই স্কুলে পরিণত করে তারপরে আমরা পূর্ণাঙ্গ একটা রূপ দেবো এটার। এবং আমরা আশা করি যে আমাদের আশেপাশের এলাকাবাসী যারা আছেন সবাই আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা এখানে থাকবো না, আমরা প্রবাসী, আমরা প্রবাস থেকেই এটার দিকে নজর দেব, কিন্তু এটার পরিচালনার দায়িত্ব আমাদের এলাকাবাসী থাকবে।
আমরা প্রবাসী, আমাদের এই ফ্যামিলির উদ্যোগ বিগিনিং থেকে যে আমাদের একটা কিছু করার, যেহেতু আমরা সবাই প্রবাসে বসবাস করি। এই বাড়িটা আমাদের মূল, আমাদের পূর্বপুরুষের বাড়িটা ছিল। আমরা জানি না যে কত জেনারেশন আগে পর্যন্ত এই বাড়িটা ছিল। তো আশা করি যে আমরা যে উদ্যোগে করেছি যে এতিম মিসকিন বাচ্চাদেরকে এবং গরিব যারা মানে এফোর্ড করতে পারে না তাদেরকে এখানে আশ্রয় দেওয়া এবং তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা, এটাই আমাদের মূল লক্ষ্য। ইতিমধ্যে আমাদের ইমান আলী মাদ্রাসা এবং টেকনিক্যাল কলেজ যেটা একতলা ভবন কমপ্লিট হয়েছে এবং আমাদের মূল লক্ষ্য হলো যে এই ভবনটা, যে মেইন ভবনটা মেইন ভবনটা হবে তিনতলা এবং এটার পাশাপাশি আরো দুইটা ভবন থাকবে যেখানে বাচ্চারা থেকে এরপরে এডুকেশন লাভ করবে। এখানে শুধুমাত্র ইসলামিক শিক্ষা না, এখানে কারিগরি শিক্ষাও চলবে এবং পাশাপাশি মানে ইংরেজি ইংরেজি শিক্ষাটা চলবে, প্রাধান্য দেওয়ার চেষ্টা করব আমরা, কারণ যেহেতু ওয়ার্ল্ড ক্লাস স্টুডেন্ট হিসাবে তাদেরকে আমাদের মূল লক্ষ্য হলো যে আমরা যেভাবে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে মূল লক্ষ্য করে তাদেরকে মানে শিক্ষা সুশিক্ষায় শিক্ষিত করার চিন্তা ভাবনা রাখি। ইনশাল্লাহ আপনারা সকলেই দোয়া করবেন এবং আশা করি যে এই জিনিসটার সাথে সবাই জড়িত থাকবেন।
প্রথম বছর থেকেই এলাকার ছেলেমেয়েরা নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মাদ্রাসার শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষাও গ্রহণ করতে পারবে। পরবর্তী বছর থেকে পর্যায়ক্রমে দশম শ্রেণী পর্যন্ত চালু হবে। পাশাপাশি টেকনিক্যাল বিষয়ের উপর পাঠদান করা হবে। প্রথম পর্যায়ে টেকনিক্যাল স্কুলের পরিকল্পিত ট্রেডসমূহগুলো হল electric, plumbing and pipe fitting, refrigeration and air conditioning, computer O dress making and tailoring. তাছাড়া ছেলেদের জন্য কোরআনুল করিম হিফজের স্বতন্ত্র বিভাগ চালু করা হবে। এলাকার অসচ্ছল, মেধাবী ও এতিম শিক্ষার্থীদের জন্য রয়েছে বিনা খরচে থাকা, খাওয়া ও পোশাকের ব্যবস্থা।
মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ মেধাবৃত্তি, প্রতি মাসে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা চেক আপ করানো, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও দেশ বিদেশের স্কলারদের তত্ত্বাবধানে শিক্ষা কার্যক্রম পরিচালনা, সার্বক্ষণিক নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা, সিসি ক্যামেরায় সার্বক্ষণিক পর্যবেক্ষণ, সিকিউরিটি ব্যবস্থা, নিজস্ব পাঠাগার, খেলাধুলা ও শরীরচর্চার জন্য নিজস্ব সুবিশাল মাঠ। শুরুতেই চারজন শিক্ষক দ্বারা শুরু হলেও পর্যায়ক্রমে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
এই স্কুলটা প্রতিষ্ঠিত করার জন্য আমরা সব মনুষ্য সম্পত্তি সব দান করেছি। এর মধ্যে উদ্যোগ নিয়েছে আমাদের ছোট ভাই আবুল কাশেম, নেওয়াতে আমরা সবাই উৎসাহিত হয়েছি। আর আমরা যতটুকু পারি, কারণ গ্রাম অঞ্চলে শিক্ষা খালি ধর্মীয় শিক্ষা দিলেই হয় না, এর সাথে সাথে টেকনিক্যাল বা অন্য কিছু থাকা দরকার, কারণ কর্মসংস্থানের জন্য এগুলার দরকার। কিছু কইরা নিজের ফান্ডিং আপাতত আমরা চলতেছি, বা বাইরেও কিছু কিছু সাহায্য করছে। আশা করি যাতে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয় আর গ্রামের পাড়া প্রতিবেশী বা যারা ছেলেপেলেরা যাতে শিক্ষিত সুশিক্ষা শিক্ষিত হইতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Iman Ali technical school and মাদ্রাসা একটি হবিগঞ্জ তথা সারা বাংলাদেশের মধ্যে আমি মনে করি একটি ব্যতিক্রমী একটি প্রতিষ্ঠান। অন্যান্য প্রতিষ্ঠান আছে আপনার শুধুমাত্র টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, আর এটা হলো টেকনিক্যাল স্কুল অ্যান্ড মাদ্রাসা। আমাদের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে মাদ্রাসা, শিশু শ্রেণী থেকে নিয়ে এইট পর্যন্ত মাদ্রাসা, আর নাইন এবং টেন দুইটা ক্লাস আমাদের টেকনিক্যাল কার্যক্রম চলবে। এই বৎসরের মাঝে মাঝে ছুটির ফাঁকে ফাঁকে আমরা টেকনিক্যালের বিভিন্ন কার্যক্রম, যেমন সেলাই প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ, তারপরে প্লাম্পিং, এই সমস্ত ছোটোখাটো বিষয়ে আমরা প্রশিক্ষণ প্রদান করব। এছাড়া আমরা বেসিক দিক থেকে আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা যে শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা রাখছি, এটা জেনারেল শিক্ষার পাশাপাশি ছাত্রদের আমলের প্রতি যাতে ছাত্ররা মনোযোগী হতে পারে, ছাত্ররা নামাজ চিনতে পারে, আল্লাহকে চিনতে পারে, রাসূলকে চিনতে পারে, এবং এমন শিক্ষা আমরা দিব যে শিক্ষা অর্জনের পরে বিশ্বর যে কোনো স্থানে আমাদের স্টুডেন্ট যারা আছে তারা এতে সুশিক্ষা লাভ করতে পারে।
ছাত্র, অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তি, গণমাধ্যম কর্মী, জনপ্রতিনিধিদের নিয়ে মতবিনিময় করেন ইমান আলী টেকনিক্যাল স্কুল ও মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি জনাব আব্দুল কাশেম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অন্যতম প্রতিষ্ঠাতা জনাব আব্দুল নাসির ওয়াহাব। প্রতিষ্ঠাতাদের মধ্যে উপস্থিত ছিলেন জিয়াউল ইসলাম সোহেল, মুফতি আবুল খায়ের, মোর্শেদ ইউ জামান রশিদ, আব্দুল কাদের, আব্দুল হামিদ প্রমুখ। বক্তারা প্রতিষ্ঠানের শিক্ষার মান কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে আলোকপাত করেন। স্কুলের প্রতিষ্ঠাতারা ফুল দিয়ে নতুন বছরের শিক্ষার্থীদের বরণ করে নেন।
আমাদের এলাকায় এইটা হনে যে মাদ্রাসার লেখাপড়া করলো এবং টেকনিক্যাল সম্বন্ধে ওই লেখাপড়া করছে এবং এইটার সুবাদে টেকনিক্যাল যে কারিগরি প্রশিক্ষণটা পাইল, পরবর্তীতে একটা কর্মসংস্থান করতে পারবো এবং খাইতে পারবো। এবং এইটা এইটা হলে মানে নিজের যে একটা উদ্যোগ দেশে বিদেশে সব জায়গাতেই এটা কাজে লাগাইতে পারবো। এবং এটা এটা হওয়াতে আমাদের এলাকার একটা খুব ভালো হয়েছে এবং আমারও এইটাতে সবসময় সময় দিব যাতে উত্তর উত্তর এটার ফল আরও বৃদ্ধি পায়।
আমাদের এই যে ইমান আলী টেকনিক্যাল মাদ্রাসা যে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, আমার জানা মতে এই হবিগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এই প্রথম টেকনিক্যাল একটি ইসলামিক মাদ্রাসা এবং টেকনিক্যাল স্কুল হতে যাচ্ছে। আমার বিশ্বাস এই বিশেষ করে হবিগঞ্জ ডিস্ট্রিক্টের প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রী এই মাদ্রাসায় লেখাপড়া করে উপকৃত হবে। আমি আশা রাখব যে যদি এই প্রতিষ্ঠান বিভিন্ন সরকারি অনুদান সহ সহযোগিতা পায়, বিশেষ করে আমরা এলাকাবাসী যারা আছি আমরা সর্বাত্মক সহযোগিতা এই প্রতিষ্ঠানকে করব।
আমার ইউনিয়নের বাসী ইউনিয়নবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমি আশা করি এরকম প্রতিষ্ঠান যদি প্রত্যেকটি ইউনিয়নে এক একটা হয় তাহলে আমাদের দেশ উন্নত হবে। আমি ইউনিয়নবাসীর পক্ষ থেকে যারা দেশ বিদেশে অবস্থান করছেন প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, এরকম শিক্ষা প্রতিষ্ঠানে, যেহেতু আমাদের এলাকায় এরকম শিক্ষা প্রতিষ্ঠান নাই, এই শিক্ষা প্রতিষ্ঠান সার্বিক সহযোগিতা করবেন। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব এই প্রতিষ্ঠানকে সার্বিক সহযোগিতা করে সামনে এগিয়ে নেওয়ার জন্য।
আমার বাড়ি এই গ্রামেই। মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিয়োজিত হয়ে নিজেকে ধন্য মনে করি যে এরকম একটা প্রতিষ্ঠানে যে আমি শিক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি এবং আমি মনে করি যে এই মাদ্রাসায় যারা পড়ালেখা করবে তারা ভবিষ্যতে অনেক উন্নতি করবে। এখানে যেহেতু টেকনিক্যাল শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, তো আমি মনে করি যে এখানে যারা পড়ালেখা করবে ভবিষ্যতে তারা অনেক উন্নতি করবে, দেশে বিদেশে আমাদের এই মাদ্রাসার সুনাম অর্জন করবে।
কোন রকম রাজনৈতিক উদ্দেশ্যবিহীন পদ পদবীর মোহমুক্ত হয়ে নিজ এলাকার প্রতি মরহুম ইমান আলীর পরিবারের সদস্যদের দরদ ও মমত্ববোধ নিঃসন্দেহে অনুকরণীয় হয়ে থাকবে। এ যেন জন্মস্থানের জন্য আজন্ম ঋণের নিখাদ ভালোবাসা।